বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনীর মা সত্যজিৎকে বলে, আচ্ছা দীঘা গিয়ে কি তটিনীরা কোনো বিপদে পড়বে? সত্যজিৎ মুখার্জি তখন দাঁড়িয়ে যায়। তটিনীর মা বলে, কি হলো বলো, দীঘা গিয়ে তটিনীরা কি কোনো বিপদে পড়বে? এটা কি কোনো ফাঁদ? সত্যজিৎ তটিনীর মায়ের কাছে এগিয়ে যায়। সত্যজিৎ তটিনীর মাকে বলে, মানুষ যখন বাহিরে ঘুরতে যায় আর ঘুরতে গিয়ে যখন বিপদে পড়ে সেটাকে দুর্ঘটনা বলে। আশা করি বুঝতে পেরেছ। এই বলে সত্যজিৎ ওখান থেকে চলে যায়। ভূমিকা তটিনীর মাকে বলে, ফাঁদে পা দিয়েছ তুমি, ফাঁদে পা দিয়েছ, বুঝতে পারছো তটিনীরা কতটা বিপদে পড়তে পারে? এখনও সময় আছে, ফোন করো, ফোন করে তটিনীকে বারণ করো, দীঘা যাওয়ার কোনো প্রয়োজন নেই। তটিনীর মা ভয়ে কাঁপতে থাকেন। তটিনীর মা বলেন, এখন আমি কি করব। তখনই নন্দিনী বলে, আমার মনে হয় তটিনীকে বারণ করার কোনো প্রয়োজন নেই, আইনের প্রতি আমার সম্পূর্ণ ভরসা আছে। ভূমিকা তবুও তটিনীর মাকে জোর করে। তটিনীর মাকে বারবার এইটা বোঝাতে থাকে, তার জন্যই তটিনীরা ফাঁদে পড়বে। তটিনীর মা ভীষণ ভয় পায় আর সাথে সাথেই শিবুকে কল করে। তটিনীর মা শিবুকে বলে, বাবা আমি তোমার শাশুড়ি মা বলছি। শিবু বলে, হ্যাঁ বলুন। তটিনীর মা বলে, তোমাদের দীঘা যাওয়া ক্যান্সেল করলে হয় না? শিবু বলে, আপনি হঠাৎ এই কথা বলছেন, কারণ কি? তটিনীর মা বলে, না মানে এমনিতেই বলছি, আমার মনটা বড্ড কু ডাকছে, তোমাদের দীঘা যাওয়া ক্যান্সেল করো। শিবু বলে, কি হয়েছে বলুন, খোলাখুলি বলুন, কোনো প্রবলেম নেই। তটিনীর মা বলে, না মানে পরিস্থিতি ভালো নয় তো, আবার বাহিরে গিয়ে যদি কোনো বিপদ হয়, তার থেকে বরং যা হবার এই শহরেই হোক। শিবু বলে, মানে কি হয়েছে আমাকে পুরো ঘটনাটা বলুন। তটিনীর মা বলে, কিছু নয়, এই বলে ফোন কেটে দেয়। শিবু খুব ভালো করেই বুঝতে পেরেছে তার শাশুড়ি মা ঠিক কিসের ইঙ্গিত দিয়েছে। বলরাম শিবুকে বলে, কে কল করেছিল, শাশুড়ি মা? শিবু বলে, হ্যাঁ। বলরাম বলে, উনি কি বললেন? শিবু বলে, উনি বললেন আমরা যেন দীঘা যাওয়া ক্যান্সেল করি, এর পিছনে অন্য ঘটনা আছে। বলরাম বলে, বলিস কি, উনি এই কথা বললেন? শিবু বলে, হ্যাঁ, উনি আন্দাজ করছেন দীঘা গেলে আমরা বিপদে পড়ব, পুরো পরিবার হয়তো শেষ হয়ে যাব। সেটা হতে পারে বিচে কিংবা হোটেলে কিংবা অন্য কোনো জায়গায়। বুঝতে পারছিস, আমাদের দীঘা যাওয়ার ঘটনাটা পুরোটাই ঘটানো হলো, হয়তোবা অন্য কারোর মস্তিষ্ক প্রসূত, হতে পারে কর্ণ চ্যাটার্জি কিংবা জিৎ মুখার্জি। একজন নিরস্ত্র মানুষ, একটি নিরীহ পরিবারকে আক্রমণ করা হবে, শেষ করে দেওয়া হবে তাদের। বলরাম বলে, এখন কি করবি? শিবু বলে, যেই প্ল্যান করেছিলাম, মাঝ রাস্তায় বাস থেকে নেমে যাব। ওরা একটা চক্রগ্রহ রচনা করতে চাইছে, চারদিক থেকে আমাদের ঘিরে ধরতে চাইছে, আমরা ঠিক তার উল্টো চাল দেব, উল্টো চাল। সৌরভ বলে, এদিকে দুদিক থেকেই ঝামেলা হয়ে গেল। শিবু বলে, কি ঝামেলা? সৌরভ বলে, একদিকে ওই কর্ণ চ্যাটার্জি আর তোর শ্বশুরবাড়ির লোকজন, আর অন্যদিকে শীতল। এদিকে দেখানো হয় তটিনীর দাদারা আসে কবিরের বাড়িতে। কবিরকে জানায় প্ল্যান সাকসেসফুল হয়েছে। কবির বলে, আমি জানতাম আর কাউকে দিয়ে না হলেও আমার জেঠি শাশুড়ি মাকে দিয়ে ঠিকই হবে। ওদেরকে ঠিক দীঘা যেতে রাজি করিয়েছে। ওরা দীঘার উদ্দেশ্যে রওনা দিলেই আমার লোকজন গিয়ে শিবপ্রসাদের ঘরে ঢুকবে। ঘর পুরো উলট পালট করে ওই শিবপ্রসাদের আইডেন্টি কার্ড খুঁজে বের করবে। আর অন্যদিকে দীঘাতে আমার লোকেরা আগে থেকেই অপেক্ষায় থাকবে। ওরা দীঘা যাওয়ার সাথে সাথেই ওদেরকে অ্যাট্রাক্ট করবে, কারণ বাঙালি মানেই তারা সমুদ্র স্নানে যাবেই। ওরা যখন স্নান করতে নামবে তখনই ওদেরকে শেষ করে ফেলা হবে। আর পরদিন সকালে খবরের কাগজে বেরোবে সমুদ্র সৈকতে স্নান করতে গিয়ে একটি পরিবার মারা গেছে। কবিরের কথা শুনে আরাধ্যা পুরো আতকে ওঠে। কবির বলে, এই প্ল্যান আমি আমার বাবাকে জানাইনি, এটা আমার নিজের প্ল্যান। আরাধ্যা বলে, কবির তুমি এটা কি বলছো? কবির বলে, হ্যাঁ এটাই আমি করব। তটিনীরা কেউই কোর্টে যেতে পারবে না, না তটিনী গাঙ্গুলি কোর্টে সাক্ষী দেবে আর না ওই শিবপ্রসাদ গাঙ্গুলি কিছু করতে পারবে। নন্দিনী মুখার্জি একা কোর্টে থাকবে, যা হবে একতরফাভাবে হবে। এরপরেই কবির বলে, ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আমাকে চ্যালেঞ্জ করেছিল না, আর তটিনী গাঙ্গুলি আমাকে চড় মেরেছিল, কিন্তু ওরা জানে না যার ক্ষমতা থাকে তাকে বাপ বলা হয়, বাপ। এদিকে দেখানো হয় শিবু এসে তটিনীকে জানায় তোমার মা কিছু বলতে চেয়েছিলেন। কথাটা শুনেই তটিনী বলে, মা আমাকেও কল করেছিল, বাবা কল ধরিয়ে দিয়েছিল, বুঝতে পারছি না কি হচ্ছে, তবে আমার মাথায় এবার সন্দেহের দানা বাঁধছে। আমার মন বলছে নিশ্চয়ই এইটা একটা ফাঁদ, আমাদের কোনো ক্ষতি করা হবে। আমরা তবে দীঘা যাওয়া ক্যান্সেল করি, এত বিপদের কথা ভেবে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখনই বাচ্চারা জেদ করে, তারা যাবে, তারা সমুদ্রে নামবে, স্নান করবে, তাদের মনে ভীষণ এক্সাইটমেন্ট। শিবু তখন বলে, না না আমরা যাবই, কোনো প্ল্যান ক্যান্সেল করা হবে না। তটিনী বলে, কিন্তু আমার খুব ভয় করছে। শিবু বলে, একদম ভয় পেও না, সবসময় স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা আমাদের নজরে রেখেছেন, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আর তাছাড়া আমি তো আছি। তটিনী বলে, তুমি তুমি কি করবে? তখনই লাট্টু বলে, আরে যা করার তা তো পাই করবে। তটিনী বলে, তোমার পা করবে মানে? তখনই লাট্টু তার বাবার দিকে তাকায়। শিবু ইশারা করতে লাট্টু বলে, না মানে পা তো এই বাড়ির সবচাইতে বড়, তাই যা করার পাই করবে। তটিনী বলে, তোমার পা কিচ্ছু করতে পারবে না লাট্টু, ও যদি করতে পারতো তো। তখনই শিবু বলে, তো? তটিনী বলে, কিচ্ছু নয়, আমার বরের আর সুপার হিরো হওয়া হলো না।
তখনই শিবু বলে, প্রত্যেকটা মধ্যবিত্তের মধ্যেই একটা করে সুপার হিরো আছে, শুধুমাত্র সঠিক সময়ের অপেক্ষা। পরিস্থিতি এবং সঠিক সময় এলে তাদের ভেতর থেকে সেই সুপার হিরো বেরিয়ে আসে, তখন পুরো পৃথিবী হা হয়ে শুধু দেখে। শিবু যখন কথাগুলো বলছে, লাট্টু তখন মুগ্ধ হয়ে তার পায়ের কথা শুনছে। কেউ না জানলে লাট্টু তো জানেই তার পাই হলো সুপার হিরো। এরপরে দেখানো হয় জিৎ মুখার্জির ভাড়াটে গুন্ডারা কাউন্টারে এসেছে টিকিট কাটতে। জিৎ মুখার্জি তাদেরকে সবটা বুঝিয়ে দেয়। দীঘায় যাওয়ার বাসের শেষের দিকের সিটে বসতে বলে। জিৎ মুখার্জি আরও বলে, ওরা দীঘায় যাওয়ার অনেক আগে থেকেই তোমরা বাসে উঠে বসে থাকবে, ওদেরকে সবসময় নজরে নজরে রাখবে, বুঝতে পেরেছ? তারপরে যা করার আমি আর কর্ণ চ্যাটার্জি করব, তোমরা শুধু আমাদের কথা শুনবে। তখনই সেখানে আয়েশি আসে। আয়েশিকে দেখে জিৎ মুখার্জি ফোন কেটে দেয়। আয়েশি বলে, বাবা কি হয়েছে, কার সাথে কথা বলছিলে? জিৎ মুখার্জি চুপ করে থাকে। তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী এসে বলে, নিজের মেয়ের প্রশ্নের উত্তর দিচ্ছ না যে? জিৎ মুখার্জি বলে, কারোর সাথে কথা বলছিলাম না, আর তাছাড়াও আমি আমার সব কাজের সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। নন্দিনী বলে, আমি এলাম তোমাকে একটা কথা মনে করিয়ে দিতে। খুব তাড়াতাড়ি কবিরকে কোর্টে তোলা হবে, আর তারপরেই কবিরের শাস্তির ব্যবস্থা হবে। ক্রিমিনাল পরিবারে নিজের মেয়ের বিয়ে দিয়েছ, সবটা জেনে বুঝে, এখন সাজা তো ভোগ করতেই হবে। তবে হ্যাঁ, তার আগে এমন কোনো অন্যায় করো না যাতে করে তুমিও ফেসে যাও। নিজের জীবনের নিরাপত্তা বজায় রাখো, তোমারও একটা পরিবার আছে। জিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমার পরিবার আছে, আর এই পরিবারের একজন সদস্য আমার মেয়ে ওই কাবিরের বউ। তাই আমার মেয়ের সংসার বাঁচাতে, তার সুখ শান্তি যাতে বজায় থাকে সেই চিন্তা বাবা হিসেবে তো আমাকেই করতে হবে। নন্দিনী বলে, ওই যে বললাম, নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করো। কথাটা বলে নন্দিনী ওখান থেকে চলে যায়। অন্যদিকে শীতলকে দেখানো হয়। শীতলও প্ল্যান করে আছে পরশুরামকে মারার। অন্যদিকে শীতল প্ল্যান করে রেখেছে দীঘা যাওয়ার আগেই সে পরশুরামকে মেরে ফেলবে। যদিও ফুটফুটে দুটো সন্তানের জন্য তার মায়া লাগছে, সন্তান দুটো পিতৃহারা হবে, কিন্তু কি আর করার, সে তটিনীর পাশে পরশুরামকে সহ্য করতে পারছে না, তাই তো পরশুরামকে মেরে ফেলবে শীতল, আর তারপরে নিজেও আত্মহত্যা করবে। এদিকে দেখানো হয় পরদিন সকালবেলা জিৎ মুখার্জি কাউকে একজনকে ফোন করে জানায় তটিনীরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আর ওরা ট্রেনে নয় বাসেই যাচ্ছে। কথাটা তখন তটিনীর মা পিছন থেকে শুনে ফেলে। তটিনীর মা বলে, জিৎ তুমি কাকে ইনফরমেশন দিচ্ছিলে, কার সাথে কথা বলছিলে? জিৎ বলে, কিছু না। তটিনীর মা বলে, চুপ করে থেকো না জিৎ, আমাকে বলো তুমি কাকে বলছিলে তটিনীরা বাসে যাচ্ছে, ওরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, তোমরা ঠিক কি করতে চাইছো? জিৎ মুখার্জি বলে, আমি কিচ্ছু করতে চাইছি না, যা করছে কর্ণ চ্যাটার্জিই করছে। তটিনীর মা বলে, মানে তোমরা কি তটিনীর ক্ষতি করার কথা ভাবছো?
কি করতে চাইছো তোমরা? জিৎ মুখার্জি বলে, আমি খুব অসহায় বাবা, আর অন্যদিকে কর্ণ চ্যাটার্জিও একজন অসহায় বাবা। সে তার সন্তানকে বাঁচাতে চাইছে, আর আমি চাইছি আমার মেয়ের সংসার বাঁচাতে। তটিনীকে তো অনেক করে আমরা বুঝিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়েছে কি? ও কি আমাদের কোনো কথা শুনেছে? আর সেজন্যই এবার ওকে। তখনই ভূমিকা এসে বলে, এবার ওকে কি কি করতে চাইছেন? জিৎ মুখার্জি বলে, এইসব ব্যাপারে তুমি একটাও কথা বলবে না, একদম চুপ করে থাকবে। এই বলে জিৎ মুখার্জি চলে যেতে চায়। ভূমিকা পিছন থেকে বলে, পালিয়ে যাচ্ছেন? জিৎ মুখার্জি বলে, আমি পালিয়ে যাচ্ছি না, এইবার পালাবে তটিনী গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলি আর তার দুটো সন্তান। কেমন করে পালাবে জানো? ঠিক যেমন পাগল কুকুর পিছনে তাড়া করলে দৌড়ায়, সেইভাবে দৌড়াবে। কথাটা বলেই জিৎ মুখার্জি চলে যায়। তটিনীর মা হু হু করে কাঁদতে থাকে। তটিনীর মা ভীষণ ভয় পাচ্ছেন, তার মেয়ের সাথে কি হতে চলেছে। ভূমিকা বলে, এক্ষুনি তটিনীকে কল করো। তটিনীর মা তটিনীকে বারবার করে ফোন করে, কিন্তু ওরা তো ঘুরতে যাওয়ার আনন্দে ব্যস্ত। তারা বাস টার্মিনালেও উপস্থিত হয়েছে। ব্যাগে ফোন থাকার কারণে তটিনী তার মায়ের ফোন রিসিভ করতে পারে না। অন্যদিকে বাচ্চারা বেশ এক্সাইটেড, তারা ঘুরতে যাবে। এদিকে ভূমিকা তটিনীর মাকে বলে, কি হলো, ওরা কি ফোন তুললো না? তটিনীর মা বলে, না, তটিনী ফোন তুললো না, আমি বুঝতে পারছি না এখন কি হবে, আমি কি করব। তখনই সেখানে আয়েশি আসে। আয়েশি এসে বলে, তুমি কিছু করেও কিচ্ছু করতে পারবে না। কর্ণ চ্যাটার্জির মতন একজন পাওয়ারফুল মানুষ তটিনীর হাতে পায়ে ধরলো, হাত জোর করে অনুরোধ করলো, তবু ওরা কোনো কথা শুনলো না। নিজেদের ক্ষমতার বাহিরে গিয়ে ওরা সিদ্ধান্ত নিয়েছে না, এইবার ওদের বিপদ হবেই। তখনই ভূমিকা বলে, চুপ করো তুমি, কতটুকু বোঝো তুমি এইসব, ছোট ছোটোর মতন থাকো, আর একটাও কথা বলবে না। তখনই সেখানে আসে আরাধ্যার মা। আরাধ্যার মা এসে বলে, ও তো ঠিক কথাই বলেছে। ভূমিকা বলে, ঠিক কথা বলেছে? নিজেরা তোমরা ক্রিমিনাল পরিবারে মেয়ের বিয়ে দিয়েছো, তোমার জামাই একজন ক্রিমিনাল আর কর্ণ চ্যাটার্জিও ক্রিমিনাল, আর এখন তাদের সাথে তোমরা নিজেরাও হাত মিলিয়েছো। আরাধ্যার মা বলে, এখন আর এইসব কথা বলে কোনো লাভ নেই, বারবার অনুরোধ করেও যে কাজটা হয়নি আজকে সেই কাজটাই হবে, আজই হবে ওদের শেষ যাত্রা। কথাটা শুনেই তটিনীর মা আঁতকে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।